গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রত্যেকবারের ন্যায় এবারও 20-22-এর কেসটা লিস্টেড হয়েছে 46 নম্বর সিরিয়ালে। এখন বিষয় হলো, শুনানি আদৌ হবে তো? এই কোশ্চেনটা তোমরা সকলেই করছো হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে এবং কেউ কেউ ফোনও করছো। দেখো, সেটা হয়তো আমি বলতে পারবো না, তবে তোমাদের কিছু বিষয় উল্লেখ করি, সেখান থেকে তোমরা অনেকটা কি বলবো আভাস পেয়ে যাবে শুনানি হবে কি হবে না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম পর্ষদ যদি মেনশান করতো তাহলে সিরিয়ালটা একটু আগে আসতো। পর্ষদ মেনশান অবশ্যই করেনি, তার জন্য সিরিয়ালটা 46 হয়েছে। পর্ষদ মেনশান করলে সিরিয়ালটা 20-র নিচে হতো, তাহলে কিন্তু ম্যাডাম যদি কোর্টে বসতেন সেক্ষেত্রে শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল ছিল। এখন ম্যাডাম বসলেও যে সিরিয়াল নম্বর 46 সেখান থেকে শুনানি হবে এই আশাটা না করাই ভালো, একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, central government already half day ছুটি ঘোষণা করেছেন। এখন হাফ ডে ছুটি যদি সুপ্রিম কোর্টের ক্ষেত্রে প্রযোজ্য হয় তো সেইখানে 46 নম্বর সিরিয়াল পর্যন্ত যাওয়া কঠিন আছে, শুনানি না হতেও পারে। এবার এখানে আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে ম্যাডাম যদি মনে করেন যে 46 নম্বর সিরিয়াল আর 1 নম্বর সিরিয়াল বা 60 নম্বর সিরিয়ালটা ফ্যাক্টর না, যে এটা গুরুত্বপূর্ণ মামলা, অনেকদিন শুনানি হয়নি, আমরা পর্যায়ক্রমিক ডেট দিয়ে গেছি, তো সেই চিন্তা করলে সিরিয়ালটা 46 কিছুই না, ম্যাডাম মনে করলে কিন্তু আগে করতে পারে শুনানিটা। এইটা একটা অ্যাডভান্টেজ হতে পারে স্টে ওঠার ক্ষেত্রে। তাছাড়া আর আমি অ্যাডভান্টেজ কোথাও দেখতে পাচ্ছি না। আর একটা অ্যাডভান্টেজ হতে পারে যদি সুপ্রিম কোর্টের ক্ষেত্রে এই ছুটিটা না হয়, অর্থাৎ হাফ ডে ছুটিটা কার্যকরী না হয়, দেখা যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অন্যান্য অফিস আদালত স্কুল কলেজ সব ঠিক আছে, কিন্তু সুপ্রিম কোর্টের ক্ষেত্রে এই ছুটিটা প্রযোজ্য না হলেও না হতে পারে, কারণ সুপ্রিম কোর্ট বিষয়টা আর অন্যান্য অফিস বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেখান থেকে হলেও হতে পারে। এইটুকু মানে নেগেটিভ এবং পজিটিভটা তোমাদের মধ্যে আলোচনা করলাম। আর আরেকটা বিষয় দেখেছিলাম, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের ফুল ছুটির জন্য একটা আবেদন করা হয়েছিল। তোমরা ইতিমধ্যে সেই নোটিফিকেশানটা দেখেছিলে, তো আবেদনটা দেখেছিলে যে চিফ জাস্টিসের কাছে সেই আবেদনটা করেছিল। তো সেটা যদি মঞ্জুর হয়ে যায় সেক্ষেত্রে তার কোনো ব্যাপার না, তোমরা আগে জেনে যাচ্ছ যে সুপ্রিম কোর্ট ছুটি থাকছে, সেক্ষেত্রে কোনোভাবে শুনানি হচ্ছে না, এটা তো একদম পরিষ্কার হয়ে যাবে। তো সেটা হয়তো আজকে শুক্রবার, আজকের মধ্যে মোটামুটি ওই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে সুপ্রিম কোর্ট পুরোপুরি ছুটি থাকছে কিনা, কিন্তু হাফ ডে ছুটি থাকছে কিনা সেটা কিন্তু এখনও ক্লিয়ার না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। তোমরা অবশ্যই 22 তারিখ পর্যন্ত দেখো কি হচ্ছে, আশায় চাষা বাসে, এই বিষয়টা আমি বারবার বলি। তো তোমরা আশা অবশ্যই করছো, সেটা কম হোক বেশি হোক, তো দেখা যাক কি হয়। আশা রাখতে হবে, কারণ আশা না করলে তো তার ফলও পাওয়া কঠিন হয়ে যাবে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.